বিসমিল্লাহি ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যালো ইউটিউববাসী এন্ড ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Hamim Ahmed with an another brand new video. সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদের জানাইতেছি সুস্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। ঘড়িতে বাজে সময় এখন প্রায় সাড়ে তিনটা, আর এই বাহিরে হচ্ছে ঠাড়া মারা রোদ। আর আপনারা বলবেন যে এই ঠাড়া মারা রোদের মধ্যে এখন আমরা কই যেতেছি? আর আমরা আজকে যাইতেছি ঢাকা মোটর শো দুই হাজার চব্বিশ, Dhaka motor show two thousand twenty ফোরে জয়েন করতে আমরা আজকে যাইতেছি। আর ঢাকা মোটর শো দুই হাজার চব্বিশের ভেন্যুটা কোথায়? ঢাকা মোটর শো দুই হাজার চব্বিশের ভেন্যুটা হচ্ছে বর্তমানে যেখানে আমাদের বাণিজ্য মেলা হয় রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনে, কাঞ্চন ব্রিজের হাতের বাম পাশে যেখানে বাণিজ্য মেলা হয় ওইখানটায়, ওইখানে হচ্ছে এবারকার আমাদের ঢাকা মোটর শো দুই হাজার চব্বিশের ভেন্যু। আগে পরে ঢাকা মোটর শো হইতো আইসিসিবিতে, কিন্তু এইবার ওইটা শিফট করে নিয়ে যাওয়া হয়েছে এই ঢাকা বাণিজ্য মেলা যেখানে হয়, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ওই ওইখানটায়। ঢাকা মোটর শো হচ্ছে কাইন্ড অফ মোটর লাভারদের জন্য একটা মিলন মেলা।
সিনেমেটিক ভিউ দেখতে দেখতে চলেন আমরা চলে যাই ভেন্যুতে। পঞ্চাশ টাকা দিয়ে পার্কিং এ বাইকটা রেখা এখন আমরা চলে আসছি ভিতরে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। তো মেলাতে ঢুকতেই সবার প্রথমে চোখে পড়বে মিৎসুবিশি এবং হুন্ডা, দুইটা ব্র্যান্ডের দুইটা স্টল। হাতের বাম পাশে হচ্ছে মিৎসুবিশি এবং ডান পাশে হচ্ছে হুন্ডা। মিৎসুবিশি তাদের গাড়িগুলা জোসভাবে সাজায় রাখছে। এখানে দেখা যাইতেছে যে হিল ট্র্যাকের মতো করে ওইখানে একটা গাড়ি সাজায় রাখা হয়েছে। এবং এই পাশে হুন্ডার ঠিক অপোজিট পাশে এখানে হচ্ছে আরেকটা চাইনিজ ব্র্যান্ড, এটার নামটা অ্যাকচুয়ালি বুঝতেছি না কি, ফুংজাংচুং, যাই হোক। তারপর আরেকটু সামনে আসলে হচ্ছে মার্সিডিজ বেঞ্জের। মার্সিডিজ বেঞ্জের এদিকে যাব না, এখানে সব মার্সিডিজ বেঞ্জের ফ্ল্যাগশিপ কার, যাইলে হার্টবিট বাইরে যায়। ওই পাশে হচ্ছে ওই যে চাইনিজ ব্র্যান্ডটা। আর ঠিক ডান পাশে এখানে হচ্ছে পিএইচপির প্রোটন, পিএইচপি এক্স নাইনটি সিরিজটা তারা এখানে ডিসপ্লে করে রাখছে। সবগুলো গাড়ি এক্স নাইনটি সিরিজ ছিল। আর এই যে পাশে বাম পাশে তো হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। মার্সিডিজ বেঞ্জ থেকে গুটি গুটি পায়ে সামনে আগাইলে মার্সিডিজ বেঞ্জের অপোজিট পাশে এখানে আমরা দেখতে পাইতেছি এমজি। এখানে এমজির বেশ কয়েকটা মডেলের গাড়ি ডিসপ্লে করা হয়েছে। M G H S, M G Z S, M G three maybe ওইটা ইয়েলোটা, ইয়েলো গাড়িটা বেশ ভালো লাগছে ওইটা, ওটার এক্সাক্ট মডেলটা এখান থেকে দেখতে পাইতেছি না।
এমজি থেকে এমজি থেকে এখন আমরা সামনের দিকে যাব। সামনে হচ্ছে কিয়া। কিয়ার নতুন যেই মডেলের গাড়িগুলো আছে এগুলা জাস্ট মাইন্ড ব্লোয়িং। তাদের ফিচার্সগুলো বলেন যাই বলেন সব কিছুই জোস জোস, ভাল লাগছে কিয়ার। তারপরে কিয়ার থেকে একটু সামনের দিকে আঁকাইলে ওইখানে দেখতে পাইতেছি বেশ কিছু ট্রাক টাকের ই আছে। এবং হাতের বাম পাশে এখানে হচ্ছে হ্যাভেলের স্টোর। হ্যাভেল তাদের সবগুলা গাড়ি ইভি, পিএইচইভি যা যা আছে সব কিছু এখানে তারা মোটামুটি অনেকগুলো মডেলের গাড়ি নিয়ে আসছে। তারা মোটামুটি হ্যাভেলের অনেকগুলো মডেলের গাড়ি এখানে ডিসপ্লে করছে। হোয়াটএভার, চলেন হ্যাভেল দেখতে দেখতে চলে যাই পাশের ভেন্যুতে। তো দুই নাম্বার হলে ঢুকার পরই সবার প্রথমে সামনে পড়বে ইউনাইটেড বাইক স্টেশনের একটা স্টল, যেটা হচ্ছে এই ঢাকা মোটর শোতে এইবার একটা মাত্র বাইকের স্টল। এছাড়া আর কোনো বাইকের স্টল আসে নাই, কোনো কোম্পানি আসে নাই, কেউ আসে নাই। আর এটা হচ্ছে একটা স্পেশাল থাই সিবিআর, যেটাকে একটু পরপর ফাটানো হয়, যেটা ফাটায় হচ্ছে আমাদের অরূপদা। আর এইখানেই ছিল বাইক। আর সামনে গেলে এইখানটায় হচ্ছে কিছু মডিফাইড জেডিএম এর কালেকশন, জোস জোস মড করা গাড়িগুলা। এর আমার সামনে বেশ কিছু মড করা গাড়ি আছে, এর মধ্যে এটা হচ্ছে একটা লেক্সাস, তারপর হচ্ছে বিএমডব্লিউ জেড ফোর কনভার্টেবল, এবং এটা হচ্ছে the most beautiful Toyota Mark two, আমার crush, one of my most favourite. এরপরের এই সাইডে হচ্ছে Mazda M X five maybe, এটাও মাজদা। তারপর হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, তারপর হচ্ছে মাজদা। তারপর আমরা সামনে দেখতে পাইতেছি the beautiful Toyota Mark two, another gorgeous unit. আর আমার হাতের সামনে এখানে হচ্ছে ফুড কোর্ট, ফুড জোন। আর এই পাশ দিয়া হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ড না অ্যাকচুয়ালি, বিভিন্ন স্টলগুলো বসছে বিভিন্ন কোম্পানির। খুবই কম, অল্প সংখ্যক দুই একটা আমাদের প্রয়োজনীয় বাইকারদের ফ্রেন্ডলি স্টল আছে, এছাড়াও এরকম কিছু নাই। এইবার ঢাকা মোটর শো দুই হাজার চব্বিশে আমাদের যে এক্সপেকটেশন ছিল আমরা টোটালি নিরাশ হয়েছি, ওরকম আমাদের এক্সপেকটেশন অনুযায়ী তারা এটা অর্গানাইজ করতে পারে নাই। পার্সোনালি ঢাকা মোটর শো দেখে এইবার আমি একদমই সন্তুষ্ট না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে তারা পার্কিং এর জন্য রাখছে পঞ্চাশ টাকা এবং ভিতরে এন্ট্রি ফি হিসেবে রাখছে পঞ্চাশ টাকা, যেটা আমার অনেক বেশি বলে মনে হয়েছে। আর এই হচ্ছে আমাদের সকলের ফেভারিট বাইক বিডির স্টল। তো এই ছিল ঢাকা মোটর শো থেকে আজকের update. Thanks for watching this video. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।